কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে দরজার সামনে একটু জল দিয়ে নিলাম। আবার চা করব, চা করতে গেলাম, চা হয়ে গেছে, চা দেবো। তারপরে মাছ নিয়ে এলাম, তাহলে মাছটা কেটে নিই একটু। মাছটা কেটে নিয়ে তারপরে আবার মাছ কাটতে কাটতে একটা বেড়াল চলে এসেছে আমার ঘরের সামনে, ম্যাও ম্যাও করেই যাচ্ছে। তারপরে টেবিলটা মোছাই ছিল, একটু মুছেও নিলাম। এসব মুছে পরিষ্কার করে নিয়ে বাসন কটা মাজবো। বাসন মাজা হয়ে গেছে, স্নান করতে যাব। স্নান করে এসে আবার খাবার একটু, জলখাবার একটু কিছু করতে হবে। জলখাবার খেয়ে তারপর আবার রান্না আছে। আজকে বাড়িতে অনেকগুলো আম আছে, দেখি বেছে বেছে একটা খেতে হবে, ওই জন্য অনেকক্ষণ থেকে বাছছি কোনটা খাই। দুটো আম নিয়ে কেটে মুড়ির সঙ্গে খাওয়া হলো। ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হবে, এদিকে কাঠে ভাত হবে আর গ্যাসে একটু তরকারি করে নেবো। মাছের ঝাল করব আর আলু দিয়ে পটল দিয়ে একটু তরকারি করব। এদিকে আমি ঘেমে নিয়ে একসা, আর কাঠের ওখানে প্রচণ্ড গরম, প্রচুর গরমে ওইখানটায় কাঠে থাকা যায় না। এদিকে মাছগুলো একটু ভেজে নেবো। মাছ ভেজে ঝাল করে নেবো, একটু সর্ষে দিয়ে ঝাল করবো, কারণ বাটা মাছ আছে, সর্ষে পোস্ত দিয়ে ভালো লাগবে, তাই বাটা মাছের ঝাল হবে, আলু দিয়ে পটল দিয়ে তরকারি হবে। ছোট্ট একটু রুই মাছ আছে, রুই মাছটা একটু উল্টো পাল্টা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ঝাল করতে চাপিয়ে দেবো। আর দুটো কড়াইয়ে দুটো জিনিস চাপিয়েছি, একটা মাছের ঝাল আর একটা তরকারি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সর্ষে বাটা দিয়ে মাছটা করে নেবো। সর্ষে বাটা দিয়ে বাটা মাছ ভালোই লাগে সর্ষে পোস্ত দিয়ে। আর এদিকে তরকারিটা হচ্ছে, মাছের ঝাল আমার হয়ে গেছে, ঢেলে নিয়েছি, ঢালা হয়ে গেছে। এবার তরকারিটা হয়ে গেলেই ভাতটা নামিয়ে নিয়ে চলে আসবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, খেতে বসে গেছি সবাই, খেতে দিয়ে দিয়েছি। এবার আমি খেতে খাবো, তারপরে গ্যাসটা মুছে নেবো। রান্নার পর মোছা হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই মুছতে চলে এসেছি, মুছে নেবো। বিকেলবেলায় বাসনগুলো মেজে নেবো, কারণ খাওয়া দাওয়ার পর দুপুরবেলা আমার এখানটা প্রচণ্ড রোদ থাকে, তাই মাজতে পারি না। বিকেলবেলায় মেজে নিয়ে ঘর দুয়ার ঝাঁট দিয়ে উঠোন ঝাঁট দেবো, বারান্দাটা ঝাঁট দিয়ে উঠোনটা ঝাঁট দেবো।
সকালে বিকেলে একবার করে একটুখানি উঠোনটা ঝাঁট দিতেই, ঝাঁট দেওয়ার আগে বাইরে শাড়িটা শুকোচ্ছিলো, শাড়িগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এবার ঝাঁটটা দিয়ে নেবো। ঝাঁটটা দিয়ে নিয়ে আমি একটু বাইরে যাব। বাইরে এই বাড়ির বাইরেটায় ওখানে একজনে একটুখানি ছাঁচি কুমড়ো দেবে, ছাঁচি কুমড়ো আনতে যাব। ছাঁচি কুমড়ো নিয়ে এসে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। সন্ধেবেলায় সন্ধে দিয়ে এবার বললো একটু মুড়ি খাওয়া হবে, ওই জন্য মুড়িটা একটু ভেজে নিলাম, অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়ে খাবো। তারপরে বললো চা করো, চা হয়ে গেল সন্ধ্যের চা। তো সন্ধ্যের চায়ের জন্য সবাইকে স্বাগতম আমাদের বাড়িতে বা আমার চ্যানেলে, সবাই আসবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।